নমস্কার বন্ধুরা, আজকের পন্ঞ্চতন্ত্রের গল্প চার যুবক ও সিদ্ধ প্রদীপ। চার যুবকের ভারী ভাব। একই গ্রামে তারা থাকত। খেলাধুলো, লেখাপড়া ও ঘুরে বেড়ানো সবই তারা ছেলেবেলা থেকে একসঙ্গেই করেছে। আর চারজনই গরিবের ছেলে, অভাব অনটনের মধ্যে যুবক হয়ে উঠেছে। এখন তাদের চিন্তা, কি করে সংসারের অভাব দূর করা যায়, কি করে ধনী হওয়া যাবে। ধনহীন হয়ে আত্মীয় স্বজনের মধ্যে বেঁচে থাকা বিড়ম্বনা, সমাজে প্রতিপত্তি থাকে না। ধন ছাড়া শুধু বিদ্যার কোনো দাম নেই। ধন ছাড়া বিদ্যা, বুদ্ধি, রূপ ইত্যাদি সব থেকেও না থাকার সামিল। ধনহীন লোকের কথা কেউ শোনে না। এসব ভেবে ও বুঝে ঠিক করলো তারা আর হাত পা গুঁজে বসে থাকবে না, বিদেশে যাবে রোজগার করতে। যাক তারা, দেখা যাক কি আছে তাদের ভাগ্যে, কি তাদের কর্ম। একদিন আত্মীয় স্বজনের কাছ থেকে বিদায় নিয়ে তারা চলল বিদেশে। চলল অনেক গ্রাম, নগর ও বন পেরিয়ে, কত নদী সাঁতরে পার হলো, পাহাড় ডিঙিয়ে গেল, শেষে এসে পৌঁছালো অবন্তী নগরে। শিপ্রা নদীর তীরে অবন্তী, নদীর তীরে মহাকালের মন্দির। চার বন্ধু নদীতে নেমে ভালো করে শরীর পরিষ্কার করলো, গা ধুয়ে নিল। তারা তো বামুনের ছেলে, স্নান করে মন্দিরে পুজো দেবে। পুজো দিয়ে বেরিয়ে আসার সময় সামনে পড়ল এক সুদর্শন যোগী। মাথায় তার জটা, কপালে তিন রেখার তিলক। যোগীর নাম ভৈরবানন্দ। চার বন্ধু যথাবিহিত সম্ভাষণ ও প্রণাম জানালো। দেশে থাকতেই তারা ভৈরবানন্দের নাম ডাক শুনেছে। অনেক অসম্ভবকে তিনি সম্ভব করতে পারেন, এজন্য তারা তার সঙ্গে শ্মশানের কাছে আশ্রমে চলল। তিনি জিজ্ঞেস করলেন, কোথা থেকে আসছো তোমরা, কোথায় যাবে, কি উদ্দেশ্য? ওরা বলল, বেরিয়েছি টাকার সন্ধানে, রোজগার করতে। অনেক অনেক টাকা নিয়ে দেশে ফিরব, নয়তো মরব। এই আমাদের প্রতিজ্ঞা। আপনি দয়া করে আমাদের উপায় বলে দিন। যত কঠিনই হোক তা করতে প্রস্তুত আমরা। তিনি বললেন, কঠিন কিছুই তো আমাদের করতে হবে না। তোমাদের তো বিদ্যা বুদ্ধি আছে, তার জোরে সব পাবে। আমি তোমাদের চারটি প্রদীপ দিচ্ছি, এগুলো নিয়ে তোমরা হিমালয়ের পথে চলে যাও। যেতে যেতে যেখানে হাত থেকে প্রদীপ পড়ে যাবে সেখানে মাটি খুঁড়ে দেখবে, ধন পাবে, ধন নিয়ে ফিরে আসবে। ওরা খুশি হয়ে বলল, তাই দিন। তিনি বললেন, কিন্তু একটা বিষয়ে খুব সাবধান, এক ধ্যান নিয়ে চলবে, মন যেন চঞ্চল না হয়, কলুষিত না হয়, তাহলে প্রদীপের গুণ নষ্ট হয়ে যাবে। চার বন্ধু চারটি প্রদীপ নিয়ে হিমালয়ের পথে পাড়ি দিল। যেতে যেতে এক জায়গায় এসে একজনের হাত থেকে প্রদীপ পড়ে গেল।
অমনি সে কাঁধের ঝোলা ঝুলি নামিয়ে মাটি খুঁড়তে শুরু করলো। খুঁড়তে খুঁড়তে মাটির নিচে পেল তাল তাল তামা, তামার পাহাড়। সে তখন বন্ধুদের ডেকে বলল, তোমরা এসো, যত খুশি তামা তুলে নিয়ে যায়, এখানে অঢেল তামা। তিন বন্ধু বলল, তামা দিয়ে কি হবে? অনেক তামা দিয়েও অভাব ঘুচবে না, আমরা আরও এগিয়ে গিয়ে দেখতে চাই, দেখি ভাগ্যে কি আছে। সে বলল, তোমরা যাও, আমি তামা নিয়েই ঘরে ফিরে যাব। তিন বন্ধু এগিয়ে চলল। তিন দিন তিন রাত পার করে ওরা এসে পৌঁছালো এক ঝর্ণার পাশে। তখন আগের বন্ধুর হাত থেকে পড়ে গেল প্রদীপ। অমনি সে সেখানে মাটি খুঁড়তে শুরু করলো। একটুখানি খোঁড়ার পর দেখতে পেল তাল তাল রূপো, রূপোর পাহাড়। আনন্দে সে চিৎকার করে উঠল। বন্ধুদের ডেকে বলল, বন্ধুগণ, আর এগিয়ে গিয়ে কাজ নেই, এখান থেকে যত খুশি রূপো নিয়ে ঘরে ফিরে চলো। বাকি দুজন বলল, বোকার মতো কথা বলো না, প্রথমে তামা পাওয়া গেল, তারপর রূপো, পরে নিশ্চয়ই সোনা পাওয়া যাবে। আমরা এগিয়ে চললাম। আর যে রূপো পেল সে যতটা সম্ভব রূপো নিয়ে ঘরে ফিরে গেল। বাকি দুই বন্ধু চলল। যেতে যেতে একজনের হাতের প্রদীপ পড়ে গেল। অমনি সে মাটি খুঁড়তে শুরু করলো। দেখে মাটির নিচে সোনার খনি, তাল তাল সোনা। সে চতুর্থ বন্ধুকে বলল, এখান থেকে যত পারো নাও, এতে আমাদের দুঃখ ঘুচে যাবে। চতুর্থ জন বিরক্ত হয়ে বলল, তোমরা বড় অল্পে তুষ্ট মানুষ, বুঝতে পারছো না কেন? প্রথমে তামা, তারপর রূপো, তারপর সোনা। এবার আমার প্রদীপ থেকে নিশ্চয়ই মণি মাণিক্য বা রত্ন পাওয়া যাবে। এত সোনা নেওয়াও কষ্ট, সোনা বড্ড ভারী। তৃতীয় বন্ধু বলল, ভাই, তোমার মন চঞ্চল হয়ে পড়েছে, তুমি স্থির হও, ভালো করে ভেবে দেখো, চলো সোনা নিয়ে ঘরে ফিরে যাই, এসো। চতুর্থ বন্ধু বলল, না ভাই, এতে আমার পোষাবে না, থাকো তুমি সোনা নিয়ে, আমি চললাম। তৃতীয় বন্ধু বলল, আমি তোমার জন্য এখানে অপেক্ষা করে থাকব, তাড়াতাড়ি ফিরে এসো। চতুর্থ চলল একা। চলতে চলতে ক্লান্ত হয়ে পড়ল, তেষ্টায় গলা শুকিয়ে গেল, খিদে পেট জ্বলছে, রোদের তাপে গায়ের চামড়া ঝলসে যাওয়ার উপক্রম। শেষে ক্লান্ত, অবসন্ন ও খিদে জর্জরিত হয়ে এক গাছের ছায়ায় সে বসে পড়ল। মনও খুব চঞ্চল, কোন দিকে যাবে কিছুই বুঝে উঠতে পারছে না। বিক্ষিপ্ত মন নিয়ে সে আবার চলতে শুরু করলো। ঘুরতে ঘুরতে সে এক জায়গায় এসে দেখে এক অদ্ভুত লোক, রক্তে তার গা ভেসে যাচ্ছে, মাথার উপর ঘুরছে কাঁটাওয়ালা এক লোহার চক্র। সে কাছে গিয়ে লোকটাকে জিজ্ঞেস করলো, দাদা, আপনার মাথায় ওটা কি? আপনি কে? বলতে পারেন এখানে জল কোথায় পাওয়া যাবে?
বলতে বলতেই লোকটার মাথার চক্র যুবকের মাথার উপর এসে ঘুরতে লাগলো। চক্রের লোহার কাঁটায় তার চামড়া কেটে মাথা থেকে দরদর করে রক্ত ঝরছে। যন্ত্রণায় কাতর হয়ে সে বলল, এ কি করলে তুমি? আমার এমন সর্বনাশ কেন করলে? লোকটি যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে বলল, তুমি নিজেই নিজের সর্বনাশ ডেকে নিয়ে এসেছো, যেমন আমিও করেছিলাম। সিদ্ধ প্রদীপ হাতে নিয়ে অর্থের সন্ধানে আমিও এখানে এসেছিলাম, সেই রাজা রামচন্দ্রের সময়ে, অযোধ্যার রাজা রামচন্দ্র ও সীতা দেবীর কালে। অতি লোভে আমার মন চঞ্চল হয়ে পড়েছিল, তাতে সিদ্ধ প্রদীপের গুণ যে নষ্ট হয়ে গিয়েছিল বুঝতে পারিনি, সাধুর সাবধান বাণী মনে রাখিনি। তখন আমি চাকা মাথায় আর একজন লোককে এখানে দেখেছিলাম, তাকে কষ্ট পেতে দেখে কারণ জিজ্ঞাসা করেছিলাম। ব্যাস, তখনই আমার মাথায় এসে পড়ল চক্রটা। সেই থেকে যন্ত্রণা ভোগ করে চলেছি আমি। আজ তুমি এসে আমাকে উদ্ধার করলে। যুবক তখন বলল, আমাকে এভাবে যন্ত্রণা নিয়ে কাটাতে হবে? তেষ্টার জল, পেটের ভাত কোথায় পাবো? লোকটি বলল, ভাই, ধনের দেবতা কুবের এই ব্যবস্থা করেছেন, ভয় দেখাবার জন্য এই চক্র ছেড়ে দিয়েছেন, নইলে তার রত্নভাণ্ডার শূন্য হয়ে যাবে। এই চক্রের ভয়ে কেউ এদিকে আসে না, যদি কেউ এসেও থাকে তার খিদে থাকবে না, তেষ্টাও থাকবে না, ঘুম চলে যাবে, মৃত্যু হবে না, সে শুধু কষ্ট ভোগ করবে, কষ্ট আর কষ্ট। এতদিনে আমি মুক্ত হলাম, বিদায় বন্ধু, আমি চললাম। এই বলে লোকটি বনের পথে চলে গেল। এদিকে অনেক দিন অপেক্ষা করতে করতে তৃতীয় বন্ধু যে সোনা পেয়েছিল সে চতুর্থ বন্ধুকে খুঁজতে বের হলো। অনেক পথ ঘুরে সে একদিন চতুর্থ বন্ধুর কাছে এসে পৌঁছালো। দেখে রক্তে তার গা ভেসে যাচ্ছে, মাথার ওপর ঘুরছে কাঁটাওয়ালা সেই লোহার চক্র, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে সে যন্ত্রণা ভোগ করছে। বন্ধুর যন্ত্রণা দেখে সে কেঁদে ফেলল, বলল, ভাই, এ কি ব্যাপার, কি করে তোমার এমন হলো? তার বন্ধু বলল, সবই বিধির বিধান, কর্ম। তারপর সে সব ঘটনা আগা গড়া বর্ণনা করল। তৃতীয় বন্ধু তখন বলল, আমি কত বারণ করলাম, অনুরোধ করলাম সোনার পাহাড়ের ভাগ নিতে, তুমি আমার কথা শুনলে না, নিজের বুদ্ধির দোষে পেয়েও সব কিছু হারালে। এখন আমি বুঝলাম বিদ্বান হলে শুধু হয় না, বিদ্যার গুণের সঙ্গে দরকার বুদ্ধির মিলন। বুদ্ধি না থাকলে, অত্যন্ত লোভী হলে তার কোনো উন্নতি নেই, সবই মিথ্যে। তোমাকে এভাবে এখানে রেখে গিয়ে আমি শান্তি পাবো কি করে? লোহার খুরচক্র নিয়ে চতুর্থ বন্ধু তেমনি দাঁড়িয়ে রইল। এরপর বন্ধুর কাছ থেকে বিদায় নিয়ে তৃতীয় বন্ধু কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে গেল।